দেখে নিন বন্ধুরা, ডিজাইনটা দেখে নিন কত সুন্দর লাগছে, পুরো ফাইন কাটিংটা দেখে নিন।
এই ডিজাইনটা যতটা দেখে হয়তো অনেকে যারা জানে না তারা ভাবছে কী করে করছে, অত সহজ, বেশি কঠিন নয়, শুধু দিমাগ। এই যে ঘরগুলো, এই ঘরগুলো গুনে মারতে হবে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, এই যে ঢুকাতে হবে মাথায়, ঠিক আছে? পুরো মেমোরিতে ঢুকিয়ে নিতে হবে, ঢুকিয়ে নিয়ে। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন চারটে বালা আছে, চারটে বালায় স্যাম্পেল আছে। আমি কাটিংটা করেছিলাম স্যাম্পেলটা অনেক দিন আগে, আবার আজকে দিয়েছে, ঠিক আছে? তো দেখা যাক কেমন হয়। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে, খুব সুন্দর লাগবে। ডিজাইনটা খুব ভালো, খুবই সুন্দর ডিজাইনটা, ফুটবলের মতনই, কিন্তু ফুটবল নয়, ঠিক আছে? খুব সুন্দর লাগবে, পুরো ভিডিওটা দেখবেন, খুব সুন্দর লাগবে। দেখুন স্কিপ না করে, খুব সুন্দর ফিনিশের পরে এত সুন্দর লাগবে ডিজাইনটা, খুবই সুন্দর লাগবে। দেখতে থাকুন ভিডিওটা, অনেক কিছু শেখারও আছে এ থেকে। কিছু ভুল হলে আমাকে বলে দেবেন, আর কিছু শিখতে চাইলে শিখে নেবেন এ থেকেই। এবার সেই মাপ করেই মারবো, ঠিক আছে? মাপ করেই কাটিংটা করব। তো দেখতে থাকুন ভিডিওটা, তো বুঝতে পারবেন।
এই টেক্সচারটা হয়ে গেল। এবার এর ভেতরে চেক মারবো, এর ভেতরে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে দেখুন। এর ভেতরে চেক মারবো, এবার ডট মারবো। ডটটা দেখুন, এটা ছোটো ডট না, এটা বড় ডট, একদম ছোটো ডট আছে, এটা বড় ডট, আমার কাছে বড় আর কি। দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে। এটা কিন্তু ফুটবল নয়, ফুটবলের মতনই। এখনই কত সুন্দর লাগছে দেখেছেন, এখন অনেক কাজ বাকি আছে এতে।
এটা ডট মারা হয়ে গেছে, এবার এইখানটায় হালকা করে চেক মারবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই ডিজাইনটা যতটা দেখে হয়তো অনেকে যারা জানে না তারা ভাবছে কী করে করছে, অত সহজ, বেশি কঠিন নয়, শুধু দিমাগ। এই যে ঘরগুলো, এই ঘরগুলো গুনে মারতে হবে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, এই যে ঘরটা সমানভাবে গুনে মারলে পরেই এর টেক্সচার চলে আসছে পুরো, ঠিক আছে? খুব সুন্দরভাবে চলে আসছে, টেনশন নেওয়ার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে? যে বহুত কঠিন না, প্রথমে ঢুকাতে হবে মাথায়, ঠিক আছে? পুরো মেমোরিতে ঢুকিয়ে নিতে হবে, ঢুকিয়ে নিয়ে এইটা আমি এই কাজটা আমি অনেক দিন আগে করেছিলাম, আবার আজকে স্যাম্পল দিয়েছে, ঠিক আছে? এর আগে আমিই করেছিলাম এই ডিজাইনটা প্রথম, আবার দিয়েছে। আমি কিন্তু সেম টু সেম সেরকমই মেরেছি। আমি দেখুন কত সুন্দর লাগছে দেখুন, ঠিক আছে? পুরো সবই সেম কাটিং। তো ঠিক আছে, দেখতে থাকুন, এটাও ফিনিশ করে নিয়ে একটুখানি আর বাকি আছে। এই যে এইখানকার কাটিংটা আমি ঘুরে দিচ্ছি, এখানকার কাটিংটা এরকম মিলটার মধ্যে ছিল, খুব সুন্দর লাগছে, ফিনিশ হয়ে গেছে।
ডিজাইনটা দেখে নিন কত সুন্দর লাগছে, পুরো ফাইন কাটিংটা দেখে নিন, খুবই সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।